সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রতি সপ্তাহব্যাপী আমরা জানি যে চাকরির খবরের মাধ্যমে পুরো সপ্তাহের আমরা চাকরির খবরগুলো পেয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে তেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ আজকের যে পত্রিকা, অর্থাৎ আজকের পত্রিকা কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব। সেজন্য থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের সাপ্তাহিক চাকরির খবরে কি কি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে এবং দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির পত্রিকা, অর্থাৎ চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। আজকে হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে একটি চাকরি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। পদের সংখ্যা হচ্ছে ছয়শত আটান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আমরা পদের সংখ্যা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, হিসাব সহকারী, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অফিস সহায়ক, সব মিলিয়ে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে ছয়শত আটান্নটি। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচশত পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা প্রত্যেকটা প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করব, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে নিয়মটা দেখে নিয়ম ফলো করে আবেদন করতে পারবেন। তো আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখতে পাচ্ছি গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তো আপনারা এই পদগুলোতে পাঁচশত পঁচিশ জন লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন। তো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পদের সংখ্যা হচ্ছে একশত দশ জন। এখানে পদের নাম হচ্ছে প্রভাষক, ইতিহাস, ইসলাম শিক্ষা, ইংরেজি, রসায়ন, গণিত ও পরিসংখ্যান, ভূগোল, মানব বিজ্ঞান অর্থাৎ মনোবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন ইত্যাদিতে বাংলা সহ অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছি প্রদর্শক, এখানে হচ্ছে জীববিজ্ঞান, রসায়ন, এটি একটু পদার্থবিজ্ঞান। তো এরপর দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক বাংলা, বিএড প্রশিক্ষণ প্রাপ্ত, সহকারী শিক্ষক ইংরেজি বিএড প্রশিক্ষণ প্রাপ্ত, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো আমরা দেখতে পাচ্ছি লোক নিয়োগ করা হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে তেইশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছি ব্যক্তিগত সহকারী, ডাটা এন্ট্রি, কন্ট্রোল অপারেটর, তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো সব মিলিয়ে তেইশ জন লোক নিয়োগ করা হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দুইশো জন লোক নিয়োগ করা হবে। কার্গো হেল্পার, ক্যাজুয়াল বেতন বিভাগ, এখানে দুইশো জন লোক নিয়োগ করা হবে। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্র, এটি অত্যন্ত সন্দেহজনক, এজন্য আমরা এখানে সতর্কবার্তা লাগিয়ে দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদের সংখ্যা হচ্ছে আটত্রিশ জন। এখানে টেকনিশিয়ান ইউডিএ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী cum computer operator, driver, office সহায়ক, ল্যাব অ্যাটেন্ডেন্স, এরপরে হচ্ছে প্লাম্বিং হেল্পার, এরপর রয়েছে মালিক। আপনারা যারা আবেদন করবেন এখান থেকে পদগুলো দেখে আবেদন করতে পারেন। আর আপনাদের ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরির প্রয়োজন হলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং আমাদেরকে কমেন্ট সেকশনে জানালে আমরা আপনাদেরকে পদগুলো দেখে আপনাদেরকে আবেদনগুলো করে দেওয়ার মতো নিয়ম কানুন আমরা বলে দেব। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, পদের সংখ্যা হচ্ছে উনষাট জন। এখানে রয়েছে পরিসংখ্যান সহকারী, রয়েছে ক্যাটালগার, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে তরমিটারি সুপারভাইজার, উচ্চমান সহকারী, টাইপিস্ট, কম্পিউটার মুদ্রাক্ষরিক, টেলিফোন অপারেটর, এরপর হচ্ছে গাড়ি চালক, গ্যারেজ মেকানিক, ফটোকপি অপারেটর। তো সব কিছু মিলিয়ে দেখতে পাচ্ছি উনষাট জন লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এরপরে হচ্ছে চট্টগ্রাম। তো এখানে আরও একটি চাকরি আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে এখানে রয়েছে বাংলাদেশ শিল্প ও গবেষণা পরিষদ, এখানে পদের সংখ্যা হচ্ছে আটত্রিশ, টেকনিশিয়ান, এটা আমরা একটু আগে বলেছি। এখানে আমরা আরও একটি পদ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে লোক নিয়োগ করা হবে চোদ্দ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক, মুয়াজ্জিন, ড্রাইভার, টেলিফোন অপারেটর, সহকারী হিসাবরক্ষক, কেশিয়ার, ইনস্ট্রুমেন্ট কেয়ার কেয়ারটেকার, তারপর হচ্ছে কার্পেন্টার। তো কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছি মেডিকেল টেকনোলজিস্ট, তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, সম্ভবত শুধু কম্পাউন্ডার, কম্পাউন্ডার লেখা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এখানে রয়েছে। তো রবি ফোরজিতে চাকরি, এটা অত্যন্ত সন্দেহজনক, এজন্য আমরা এখানে সতর্কবার্তা দিয়েছি। এখানে দেখতে পাচ্ছি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে দশজন, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier, data entry controller operator, তারপর হচ্ছে অফিস সহায়ক। তো আপনারা যে পদে আবেদন করবেন অবশ্যই আপনারা দেখে আপনারা নিজেরা আবেদনটি করে নেবেন। এরপর হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আমরা দেখেছি দুই দুইটি পদে লোক নিয়োগ করা হবে। তো এরপর দেখতে পাচ্ছি আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া, এখানে রয়েছে আটটি পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে হচ্ছে ষোলো জন লোক নিয়োগ করা হবে।
এরপর হচ্ছে স্টেনোগ্রাফার, ষাট লিপিকার cum computer operator, computer operator, steno typist, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেঞ্চ সহকারী, রেকর্ড সহকারী, প্রসেস সার্ভার, অফিস সহায়ক, তারপর হচ্ছে নৈশ প্রহরী। তো বাংলাদেশ সুপ্রিম কোর্টে লোক নিয়োগ করা হবে আটচল্লিশ জন। এখানে অফিস সহকারী, মুদ্রাক্ষরিক তথ্য অফিস সহকারী, ড্রাইভার, সুপারভাইজার, পরিচ্ছন্নতা কর্মী। তো বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে লোক নিয়োগ করা হবে উনিশ জন। দেখতে পাচ্ছি হিসাব রক্ষক, অফিস সহকারী, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি সহকারী, রেকর্ড কিপার, ডেসপাস রাইডার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি। এখানে প্রচুর লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন অথবা কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদেরকে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে দিব আপনাদের বোঝার স্বার্থে এবং আপনাদের আবেদন করার স্বার্থে। আমরা চলে যাচ্ছি লাস্ট পৃষ্ঠায়। যেহেতু চাকরি পত্রিকাগুলোর প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগগুলো থাকে, আমরা শেষ পৃষ্ঠাটা দেখব। তো আমরা শেষ পৃষ্ঠায় দেখতে পাচ্ছি রাঙামাটি জেলা প্রশাসকের কার্যালয়, রাঙামাটিতে বত্রিশ জন লোক নিয়োগ করা হবে বিভিন্ন পদে। আমরা দেখতে পাচ্ছি বিএফ শাহীন কলেজ সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে কলেজ শাখা বিভিন্ন পদে প্রশাসক প্রভাষক নেওয়া হবে, স্কুল কলেজ শাখা, তারপর হচ্ছে অফিস সুপার, অ্যাডমিন সুপারভাইজার, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এটি আমরা প্রথম পৃষ্ঠায় দেখে এসেছি। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি Shamsul Haque Khan school and college, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, সহকারী শিক্ষক বিভিন্ন পদে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে দুইটি পদ, স্টেনোগ্রাফার এবং কম্পিউটার অপারেটর। এর অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী, এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার কম্পিউটার অপারেটর, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে অফিস সহায়ক, তারপর হচ্ছে নৈশ প্রহরী। বসুন্ধরা গ্রুপের চাকরি। নিরাপত্তা প্রহরী পুরুষদের ক্ষেত্রে পুরুষ লোক নিয়োগ করা হবে। ফরিদপুর পৌরসভায় লোক নিয়োগ করা হবে বারো জন, সেখানে সার্ভেয়ার, সহকারী কর আদায়কারী, সহকারী অ্যাসিস্ট্যান্ট লাইসেন্স পরিদর্শক, কসাইখানা পরিদর্শক, নিম্নমান সহকারী, তারপরে হচ্ছে সুপারভাইজার, এই বিভিন্ন পদে পাম্প চালক, পাইপলাইন মেকানিক, প্রহরী, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। Sheikh Russel cantonment public school and college, এখানে পদের সংখ্যা হচ্ছে সাতজন, প্রভাষক নিয়োগ করা হবে, সহকারী শিক্ষক নিয়োগ করা হবে, ড্রাইভারও নিয়োগ করা হবে। তো আমরা চলে যাচ্ছি কোথায়, Savar cantonment public school and college, এখানে প্রদর্শক রসায়ন, সহকারী শিক্ষক, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোথায় রয়েছে ফরিদপুর পৌরসভা, এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। তো নর্থ ওয়েস্ট এখানে সাতজন, চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে তিনজন, তো জীবন বীমা কর্পোরেশনের পদের সংখ্যা হচ্ছে একশো জন। তো আমরা দেখতে পাচ্ছি এক নজরে ডান দিকে প্রচুর পরিমাণে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে Walton Digitech, Dhaka boat club limited, Bombay sweets and company, minister hitech park, U S Bangla airlines limited, Meena Bazar, Laj Pharma limited, তারপর হচ্ছে D B L group, advance chemical industry, west zone power, তারপর হচ্ছে Bikroy dot com, Deto food, Karnaphuli foods, United finance limited, তারপর হচ্ছে পার্সোনা বিউটি কেয়ার লিমিটেডে চাকরি। তো এই পদগুলোতে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান অবশ্যই আমাদেরকে বললে আমরা আপনাদেরকে আবেদন করা ভিডিও তৈরি করে দিব। আর আপনারা যারা বিভিন্ন পদে আবেদন করতে চান আমাদের টিমের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে সম্পূর্ণ সঠিক নিয়মে আবেদনগুলো করে দিবে। তো লাস্ট কথা আপনাদেরকে বলি, আমার গায়ে যেই সুন্দর উইন্টার জ্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি নেওয়া হচ্ছে আরটিএফ ফ্যাশন থেকে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে এবং আমাদের ডিসক্রিপশনে আরটিএফ ফ্যাশনের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের প্রথম কমেন্টেও থাকবে তাদের লিঙ্ক, আপনারা চাইলে আরটিএফ ফ্যাশন থেকে এই উইন্টার জ্যাকেটগুলো, সুন্দর জ্যাকেটগুলো নিতে পারেন। এগুলো কয়েকটা কালারের হয়, আপনারা যখন আরটিএফ ফ্যাশনের ফেসবুক পেজে যাবেন তখন আপনারা দেখতে পাবেন যে সেখানে রয়েছে যে কটা জ্যাকেট রয়েছে সেগুলো দেখবেন এবং তাদের অন্যান্য পণ্য রয়েছে সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।